হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশ থেকে অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই আসলে মালদ্বীপে সিগারেটের দাম কত এবং কত টাকা লাগে একটা সিগারেট কিনতে এবং কি এক প্যাকেট সিগারেট কিনতে কত টাকা লাগে, এই বিষয়ে কথা বলবো। এখানে এক বড় ভাই আছে, এই ভাই সিগারেট খায়, এই ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাই হ্যাঁ, ভিডিও করতেছি।
কি ভাই, আপনি ভিডিও করতেছেন নাকি?
আসলে একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, যেটা আমার দর্শকে প্রতিনিয়ত কমেন্ট করে যে ভাই মালদ্বীপ সিগারেটের দাম কত, এই বিষয়ে একটু আপনার কাছ থেকে শুনবো, কারণ আপনি সিগারেট মিগারেট খান, সেজন্য একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ। ভাই, মালদ্বীপে মানে বিশেষ করে সিগারেটের কথা না বললে অন্য কোনো কথা বললে ভালো হতো, কেননা মালদ্বীপে সিগারেট খাওয়া আর মনে করেন যে সরাসরি ওই ইউএস ডলার খাওয়া একই কথা। যেমন বর্তমানে মনে করেন যে মালদ্বীপে সিগারেটের দামটা অনেক বেশি ভাই। আমরা অতি প্রথম যখন আইছি তখন কিন্তু যে সিগারেটটা 2 টাকা পাইছি আমরা, সেটা কিন্তু আমরা এখন 10 টাকায়ও পাই না।
হুম
সিঙ্গেল একটা ক্যামেল হার্ট সিগারেট, মালদ্বীপের ভিতরে number 1 cigarette Camel Heart cigarette.
হুম
তো সেই সিগারেটটা যদি এখন আমরা কিনতে যাই ভাই, একটা যদি লুজ কিনে যাইলে মনে করেন যে আপনার 15 টাকা তো নিবেই, মানে কনফার্ম, এর ভিতরে মানে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ, একটা ক্যামেলার সিগারেট 15 টাকা মালদ্বীপ রুপিয়া, তাহলে বাংলাদেশের কত টাকা আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, মালদ্বীপের রুপিয়া। বাংলাদেশের ভাই বহুত, ওই হিসাব করে না মাথা মধ্যে গরম হয়ে যাবে।
না, তারপরে ওটা যেটা দর্শক জানতে চায়,
যেমন দেখেন, আমি আপনাদেরকে বলি, যদি একটা যদি আপনার 15 টাকা হয় তাহলে আপনি হিসাব করেন এক প্যাকেটে 20টা সিগারেট থাকে, 20টা সিগারেটের দাম কিন্তু 300 টাকা হয়। তাহলে 300 বা দেখা যাইতেছে অনেক সময় আছে কি মানে 280, হ্যাঁ এরকম।
300 টাকা।
তাও আপনার
আচ্ছা ধরেন 300 টাকা, ধরেন এক প্যাকেট সিগারেটের দাম 300 টাকা মালের রুপিয়া, তাহলে বাংলায় টাকা আসতেছে ম্যাক্সিমাম 1800 টাকা, 1700-1800 টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো 1700-1800 টাকা এরকম আসে।
আর নর্মাল সিগারেট যেটা,
নর্মাল বলতে যে ভাই, এই যে দেখেন মোটামুটি আমার কাছে একটা ইয়ে আছে, এই যে এটা হলো কি নর্মাল সিগারেট, বুঝছেন? এটা কিন্তু মানে সম্পূর্ণ একবারে মানে ই নেয়, তবু কিন্তু আর কি বিড়ির চেয়ে ভালো মোটামুটি।
মানে নর্মাল সিগারেট আর কি, এই প্যাকেটটা কত টাকা নেয় মালদ্বীপের?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই প্যাকেটটা মনে করেন যে আপনার 200 টাকা নেয়।
মালের রুপিয়া 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই মালদ্বীপের টাকা 200 টাকা, তাহলে কিন্তু দেখেন বাংলাদেশে 1200 টাকা হইতেছে।
বাংলাদেশের 1200 টাকা হচ্ছে। ও
দেখেন আপনি সাধারণ একটা জিনিস মানে এটা কিন্তু মানে সিম্পলি মানে নর্মাল একটা সিগারেট, মানে হাই কোয়ালিটি না, তারপরও 200 টাকা, 200 টাকায় বাংলার 1200 টাকা যাইতেছে। আপনি হিসেব করেন যে এই সিগারেটটা যদি মনে করেন যে আপনার এই দেখা যাইতেছে এর ভিতরে 20টা এক প্যাকেট, আপনি যদি মনে করেন যে ধরেন 2 দিন না খাইলেন, আপনি 3 দিন ভরে এক প্যাকেট সিগারেট খাইলেন ভাই, 3 দিনও যদি এক প্যাকেট সিগারেট খান তাহলে কিন্তু আপনার দেখা যাইতেছে যে 30 দিনে মাস আপনার মনে করেন 10 প্যাকেট সিগারেট লাগবে।
হুম হুম 10 প্যাকেট সিগারেট লাগবে
10 প্যাকেট সিগারেট লাগবে, 200 টাকা করে হিসাব করলে কত? 2000 টাকা।
2000 টাকা,
2000 টাকায় আপনার কত টাকা আসতেছে হিসাব করছেন আপনি?
অনেক টাকা, অনেক টাকা
হ্যাঁ, 12,500 13,000 টাকা আসতেছে বাংলাদেশি টাকা।
বাংলাদেশি টাকা। হুম,
হ্যাঁ, তাহলে বুঝেন এবার যে মানে এই দেশে সিগারেট খাবেন কি না। এই জন্য মনে করেন যে আপনি যে ভিডিও করলেন তাহলে মনে করেন যে আমার মনে করেন সিগারেট খাওয়ার প্রতি কোনো ই নাই
আচ্ছা যাই হোক ভাই, এখন ওই যে আমাদের বাংলাদেশি ভাই যারা ধূমপান করে, সিগারেট মিগারেট খায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে মালদ্বীপ আইসা সিগারেট খাওয়া বাদ দেওয়াটা ভালো হবে নাকি?
ভাই। তাদের উদ্দেশ্য মানে আমি একটা কথা বলবো কি, যদি আপনারা পারেন মানে এয়ারপোর্টেতে যখন বাইরেবেন তখন থেকে মানে সিগারেটের নামগন্ধ নেওয়া বাদ দিয়ে দেন। কারণ কি এই সব থেকে যত দূরে থাকতে পারেন আপনারা ততই মানে আপনাদের জন্য মঙ্গল। সিগারেট খাইলে মনে করেন যে দেশে বাড়ি টাকা পাঠাইতে পারবেন। ওই যে দেখেন কিছু কিছু সময় আমরা মানে হয়তো জানি না, মানুষের মুখে শুনতাম যে সিঙ্গাপুরে এরকম একটা সিস্টেম ছিল, যেমন মনে করেন যে বাহিরে দুই জোড়া জুতো রাখতে হইতো, তা না হলে দেশে টাকা পাঠাতে যেত। এটা কি আপনি শুনছেন না বিষয়টা?
হ্যাঁ, এটা আমি শুনছি,
হ্যাঁ, তাই এই দেশে কিন্তু ওইরকম সেম লেভেলের একটা পয়েন্ট আইছে আপনার, সেটা হলো কি সিগারেট। সিগারেট খাইলে কিন্তু আপনি দেশে টাকা মানে মোটামুটি পাঠাইতে পারবেন না। কারণ কি যে দেখেন আপনার একটা লেবারে যদি মনে করেন যে বর্তমানে ফ্রি ভিসা হিসেবে কাজ করে, তাহলে দেখা যাচ্ছে খরচ বরচ করে বাংলাদেশে 40,000 টাকা পাঠাইতে পারে।
অনেক টাকা, অনেক টাকা খরচ।
অনেকে আছে মানে উকি ঝুঁকি মানে ই দিয়ে মনে মিথ্যে কথা বইলে বাড়ায় বুড়ি বলে। আমরা ভাই ওইসব ই করে লাভ নাই, কারণ যেটা জেনুইন হবে সেটাই বলতেছি। তো যদি এরকম হয় তাইলে মনে করেন যে তো আর 40,000 টাকা হইলে আপনি মনে করেন যদি বাংলাদেশের 10,000 12,000 টাকা যদি আপনার সিগারেটে খরচ যায়, নিজের পকেট খরচ আছে না ভাই, পকেট খরচ আছে, ফোন খরচ আছে, তাহলে দেশে পাঠাইবেন কি আপনি?
তাহলে সে তাহলে দেশে কি পাঠাবে? বুঝতে পারছি ভাই, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও আর বাড়াবো না, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করলেন। তো বন্ধুরা শুনতেই পারলেন ভাইয়ের মুখ থেকে আসলে মালদ্বীপে অতিরিক্ত সিগারেটের দাম। আসলে আপনারা যারা সিগারেট খাওয়ার অভ্যাস আছে তারা মালদ্বীপ এসে অবশ্যই এটা না খাইলে ভালো হবে, ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।